আমার এই বাগারে ছাড়া দেন, দেখবেন আরেক বাগাই না দিবেন, অরিজিনাল বাঘা পারতো না আমার বাঘার সাথে।
মাশাআল্লাহ।
ফিট খাওয়াইতাম তাহলে দেখলে একবারে বিডির মতন হয়ে থাকলে।
হ্যাঁ,
বাঘার কাম হইলে বাঘারে হাওয়াই দিব, বাঘা জিনিস খাওয়াইলে আপনি বাঘার মতন ফুটপাত করবো, গর্জন দিব।
বাঘের মতো গর্জন দিব। আর কোন আগে হাসা কথা কইবেন নি?
অবশ্যই আসা কথা বলুন ভাই, লোহা হাওয়াই না, লোহার জিনিস খাওয়াই, জিনিস খাওয়াই।
আপনি কি লোহা টোয়া খাওয়ান নাকি? লোহার জিনিস খাওয়ান?
এক কানে হেত ঘাস করি 20,000 টাকা খরচ
কয়দিন আগে ডিবিসি নিউজে দেখলাম আপনার তুলা খাওয়ায়।
না, আমরা লোহা লোহা খাওয়াই, ঘাস লোহা খাওয়াই, হেতো লাগাই, হেতো লাগাই।
আপনারা লোহা খাওয়ান? লোহা কে খেতে লাগান নাকি? আচ্ছা, লোহা খেতে লাগায় খাওয়া।
গরুগুলা দেখেন, দেখেন একবারে একবারে দেখেন স্টিলের মতন দেখেন। আমার বাজারে গেলে গরু লোল ছাড়তো না, কেরে আমি তো ফিট খাওয়াই না, ফিট খাওয়াই না, ফ্যান লাগলে 3-4টা, আমার ফ্যান বন্ধ, ফ্যানের লাইন কেটে লাগছি আমি, শুধু গাভীর রূপে ফ্যান লাগছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনের যে বাঘা, বাঘা যে দেখবেন, বাঘা গেট আপ দেখেন।
দেখেন কি গেট আপ। ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ। দেখেন। আসসালামু আলাইকুম বাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই?
ভাই এবছর কতগুলি গরু রেডি আছে কুরবানির জন্য?
30 পিস।
30টা রেডি আছে মাশাআল্লাহ।
জি জি।
দর্শক বন্ধুরা, আচ্ছা বাসির ভাই, আচ্ছা ষাঁড় গরু আছে কয়টা এবার?
ষাঁড় গরু আছে 20টা, ষাঁড় গরু 20টা।
ষাঁড় গরু 20টা। আচ্ছা মাশাআল্লাহ। কি খাওয়ান কি গরু রে?
আপনি তো দেখতে পাচ্ছেন আমার যে ঘাস, ঘাস শুধু ঘাস খাওয়াই। আর জি জি
শুধু ঘাস খাওয়ান, এই যে পিছে আছে ঘাসের আড়ি। আচ্ছা এগুলি কি আপনার এই শখে লাগান?
জি, আমার আউরে দেখবেন
মাশাআল্লাহ, আপনি যে সুন্দর জায়গা পাইছেন আল্লাহর রহমতে, এনে তো গরু ভাই হরিণের মতন হয়ে যাবো গা।
ভাই, আমার এটা বাঘা, বাঘা, এটা বাঘা জিনিস, বাঘা,
বাঘা? আরে আপনার হরিণ বানায়, হরিণটা বাঘা বানাইছেন। দর্শক বন্ধুরা, রয়্যাল বেঙ্গল টাইগার, আপনি এই বন্ধের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার পালতাছেন মাশাআল্লাহ।
এটা বাঘা দেন না, সামনে বাঘা, বাঘা দেন না, হ্যাঁ
এটার নাম কি রাখছেন ভাই? বাঘা।
বাঘা, এটার নাম বাঘা ভাই।
আচ্ছা এটার কি জিম করাইছেন নাকি?
শুধু দেখেন না, একবারে ফিরাই লইছে, দেখেন কিক দেয় পারবেন নি, দেখেন লোহা লোহা
ওরে বাপ রে মাশাআল্লাহ। আরে বাবা রে বাবা, দেখেন দর্শক বন্ধুরা ভাই কামটা করছি কি বাসির ভাই।
ভাই, দেখছেন
হ্যাঁ বাসির ভাই, আচ্ছা ইমিলে বডি গাড়ি এই দেখেন একটু লুলাই তারলাম না, কেমনে সম্ভব এটা?
ভাই? আপনি তো অনেক অনেক আমার ভিডিও করেন, আমার গরুগুলা দেখেন, দেখেন একবারে একবারে দেখেন স্টিলের মতন দেখেন, সামনে দেখেন বাঘা।
এটির কি? আচ্ছা একটা হাসা কথা কইবেন?
জি ভাই, অবশ্যই আসা কথা বলুন ভাই, লোহা হাওয়াই না, লোহার জিনিস খাওয়াই, জিনিস খাওয়াই।
আর কোন আগে হাসা কথা কইবেন নি? আপনি কি লোহা টোয়া খাওয়ান নাকি? লোহার জিনিস খাওয়ান না?
এক কানে হেত ঘাস করি 20,000 টাকা খরচ
কয়দিন আগে ডিবিসি নিউজে দেখলাম আপনার তুলা খাওয়ায়।
না, আমরা লোহা লোহা খাওয়াই, ঘাস লোহা খাওয়াই, হেতো লাগাই, হেতো লাগাই।
আপনারা লোহা খাওয়ান? লোহা কে খেতে লাগান নাকি? আচ্ছা লোহা খেতে লাগায় খাওয়ান মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাসির ভাইয়ের গোমর হয়েছে লোহা খাওয়ায়। এই যে দেখেন এই ক্ষেতের তে লোহা কাটতে কাটতে খাওয়ায়। কি পরিমাণে লোহা খাওয়াইতেছেন?
এটা তো মনে করে যা চাইতেছে তা দিতাছি, এটা খাওয়াইতেছে তাই দিতাছি।
আচ্ছা যেই পরিমাণ খাইতে, আচ্ছা ঘাস সারাদিন খালি ঘাসের উপরে।
সারাদিন ঘাসের উপরে থাকে না, বসি খাওয়াই, বসি না, আর কিছু নাই।
আচ্ছা অন্য কিছু খাওয়ান না? হুদা বুসি দানাদারের মধ্যে আর কিছু না মাশাআল্লাহ। আচ্ছা গরুটার ভাই ওজন আছে কেমন?
650 কেজি।
650 কেজি।
জি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন গরুটা যে মিলে পিড়া, এরকম পিড়া গরু বাংলাদেশে কয়টা আছে দেখেন।
আর সামনের যে বাঘা, বাঘা যে দেখবেন, বাঘা গেট আপ দেখেন।
দেখেন কি গেট আপ, ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ। দেখেন হ্যাঁ কি সেট ভাই, বেশি সেতাল নাকি?
বেশি চেতাই লইল যদি ফিট খাওয়াইতাম তাহলে দেখল একবারে বিডির মতন হয়ে থাকলে।
হ্যাঁ,
বাঘার কাম হইলে বাঘারে হাওয়াই দিব, বাঘা জিনিস খাওয়াইলে আপনি বাঘার মতন ফুটপাত করবো, গর্জন দিব।
বাঘের মতো গর্জন দিব।
এটা রাত্রে সকালে উঠে গর্জন দে
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, সুন্দর একটা কথা কইছেন ভাই। কারণ ওই যে যেটা ফিট খাওয়াইবে এটা খালি জিমাইব,
জিমাইব, আপনি টাইম না বাইক করতেন না।
লুল ফালাইব ভাই, লুল ফালাইব
আমার এ বাগারে ছাড়া দেন, দেখবেন আরেক বাগাই না দিবেন, অরিজিনাল বাঘা পারতো না আমার বাঘার সাথে।
মাশাআল্লাহ। আর ভাই যে ভালো কুটা মারা দিছে আল্লাহর মতে ভাই, এটা কি আপনার পুরা এলাকার মানুষের লেগে দিয়ে দিছেন নাকি? যে এলাকার যত গরু আছে সবাই মিলে খাইবো, যারা লাগে নিতেছেন না।
এটা যারা লাগে এরা নিতেছে আমার এন থেকে, কোনো সমস্যা নাই, নিতেছে
আচ্ছা, যারা লাগে তারা নিতেছেন তেনে।
নিতেছে নিতেছে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন ভাইয়ের খামারটা কত সুন্দর একটা পরিবেশে। এই যে দেখেন, তো আসলে খামার করলে এরকম সুন্দর নিরিবিলি পরিবেশে করাটা উচিত। কারণ এই যে গরুর শরীরে যদি বাতাস না লাগে গরু কিন্তু ভাই সুন্দর হয় না। অনেকে গোয়াল ঘরে বানাইলে জেলখানা।
ভাই আমার চতুর্দিক দিয়ে এটা খোলামেলা একবারে পরিবেশ, এ গরু একবারে চিত্তিয়ে ঘুমাই থাকে।
হ্যাঁ
আমার বাড়িটা এমন হয় এসির মতন। হ্যাঁ, এটা আমি এসি ফ্যান লাগে না।
আচ্ছা, আপনার তো ফ্যান লাগে না, আপনার ফ্যানগুলি বন্ধ। দর্শক বন্ধুরা এই যে দেখেন বাইরে হ্যান রাখছি, আমরা কিন্তু ভিডিও করার মাঝখানে আইছি। এই দেখেন বাইরের ফ্যান কিন্তু সবগুলি বন্ধ আছে। এই যে ফ্যান ছাড়া আপনি গরু ফালতেছেন তো আপনার খরচ কম।
আমার বাজারে গেলে গরু লুল ছাড়তো না।
হ্যাঁ
কেরে আমি তো ফিট খাওয়াই না, ফিট খাওয়াই না, ফ্যান লাগলে 3-4টা।
হ্যাঁ,
আমার ফ্যান বন্ধ, ফ্যানের লাইন কেটে লাগছি আমি, শুধু গাভীর রূপে ফ্যানটা লাগছি।
ফ্যান গাই গরু শুধু ফাঙ্কার বাতাস খাওয়ান।
ফাঙ্কার বাস খাওয়া হইতেছি,
আচ্ছা, কারণ ওইদিকে একটু বাতাসটা কম লাগে।
কম লাগে,
আচ্ছা, আর এইদিকে আপনার এই যে শখের বাতাসটা সুন্দর লাগে।
সুন্দর লাগে।
আচ্ছা, এসির বাতাস খাওয়াই তাহলে মাশাআল্লাহ আপনার গরুগুলি লালন পালন করতেছেন। তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। যদি কেউ ভাই কুরবানির জন্য সংগ্রহ করতে চায় এরকম স্টিল বডির গরু, তো এই গরুটা আপনি দাম রাখবেন কতক্ষণ সিদি ভাই? শুরু করে কইবেন।
ভাই কি করুম, গেছে বারো ব্যবসা ধরা খাইছি, এবারও দেখতেছি না দেশের পরিস্থিতি ভালো না। এটা গরুর দাম 4 লাখ টাকা, হ্যাঁ 3,80,000 টাকা, হ্যাঁ 650 কেজির গরু, এত সুন্দর গরু, কেজির লোকের কথা না, এমন বাঘা গরু আমি আসলে জানি না, এত শখ করে আমি পালছি এই বাঘা গরু। বাঘাটার উপরে টাকা দিতে হবে।
হ্যাঁ
গরুটা আবার কোরবানি দেয় মানুষ সৌন্দর্যের জন্য, ইয়া মাংসের ওজনে দেয় না।
হ্যাঁ হ্যাঁ
আমার বাঘা যদি পছন্দ হয় টাকার বিল কেউ চাইবে না।
হ্যাঁ।
এরপরে আমি কম রেটে বাঘাটা ছেড়ে দিব
আচ্ছা, তাহলে দামটা কত রাখছেন ভাই?
3,50,000,
650-র গরু আপনার 3,50,000।
3,50,000।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি চান স্কেল করে নিতে পারবে তো ভাই।
হ্যাঁ স্কুল করে নিতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন যেই পরিমাণ স্টিল বডির গরু, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে 650 কেজি হইব নি। আর এই যে ছাড় আমার মনে হয় না দর্শক বন্ধুরা কম হইতো না, কারণ এই এরকম গরু আপনার এর থেকে বড় হইতে পারে, কিন্তু নরম গরু যেগুলি সেগুলি আপনার ওজনটা কিন্তু কম হয় ভাই, পাতলা হয়ে জায়গা।
পাতলা হয়ে যাব
আপনি স্কেলে মাপলে আপনার ধরা খেয়ে যায়। আর এরকম শক্ত গরু আপনি যতদূর আইডিয়া করবেন এতে আধমন বেশি হইব। কথা ঠিক আছে নি?
অবশ্যই। আর এটা
আচ্ছা, অনেকে কইতে পারে আবার তেল মারতাছি, ভাই কথা কি তেল মারতাছি না লিগেল কথা কইতাছি?
না না অরিজিনাল, এটা তো আপনার পিছতে বাগা তো হইলো সামনে মোটা, এটা বুঝতে হবে যে পিছন কি, এটা বাগা হইলো সামনে মোটা, গার মোটা এক সমান
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছে এক সমান। আর এই যে গাড্ডাও তো মাশাল্লাহ কোনো দিক দিয়ে ফালাইন না না। আর দর্শক বন্ধুরা, এটা কিন্তু হাসা বাগা, এই দেন শিং সাদা, খুর সাদা, মাশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটা গরু, বাগার গেট আপ, রাজকীয় গেট আপ মাশাল্লাহ। এই যে সহ যদি ছাইরা দেন আল্লাহ হতে পুরো কাল ছয় লেবে এক লই।
একলই।
আপনার সাথে দরদামে বনে বাসায় পৌঁছাই দিবেন তো?
আমরা ব্যবস্থা করে দিব, গাড়ি টাড়ি সব কিছু রেডি করে দিব। হ্যাঁ, আমরা এখান থেকে সব ব্যবস্থা করে দিব।
আচ্ছা, আপনি সব ব্যবস্থা করে দিবেন।
জি,
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নম্বরটা বলেন তো।
01715756454।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মাশাল্লাহ এই যে রয়্যাল বেঙ্গল টাইগার এই বাঘাকে সংগ্রহ করতে পারবে। আপনার অনেক সুন্দর একটা গরু প্রস্তুত করছেন, আর আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে ভাই ভেজাল খাবার খাওয়াইছেন না। অনেকে ভাই গরু নরম বানায় লাই, আর এই যে লুল বিজলা সারে। দর্শক বন্ধুরা দেখছে একটু গামছিনি, গামছস না গামে নাই ভাই, একটু লুল বিজলা ফালাইছিনি। আর আমি কিন্তু সবসময় বলি দর্শক বন্ধুরা, আপনারা নরম গরু কিনবেন না, যদি শক্তপোক্ত পিঠা গরু হয়, স্টিল বডির গরু হয়, এই যে বাইরের গরুর মতো যদি এই দেখেন এরকম যদি ফুতা হয় তাহলে আপনারা গরু কিনবেন, তাহলে আপনারা কোনো সময় গরু কিনে ঠক দেন না, ধরা খাইতেন না। আর সুস্থ সবল সুন্দর একটা গরু আল্লাহ রাস্তায় কুরবানি দিতে পারবেন। কারণ এই গরুটা তো আপনার 10 জনের হক আছে, শুধু যে আপনি একলা খাইবেন সেটা না কিন্তু ভাই। বাঘাকে দেখানোর জন্য আর এরকম সুন্দর একটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।